আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলাদেশের সর্ববৃহৎ বিবিএ এবং M B A online education platform Oli Sir online একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, Marketing ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের চূড়ান্ত পরীক্ষার সাজেশন এবং গাইডলাইন লাইভ ক্লাস। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন আমাদের একটু কমেন্টে জানান কে কোন জেলা থেকে, কে কোন কলেজ থেকে আমাদের আজকের এই লাইভ ক্লাসে যুক্ত হয়েছেন। এবং এটা সাবজেক্টের নাম হচ্ছে বাংলাদেশের করবিধি। আপনারা আমাদের আজকের এই ঐতিহাসিক সাজেশন ক্লাস এবং দিক দিক নির্দেশনামূলক যে আপনাদের হ্যাক শেয়ার করব, এইগুলো আপনাদের পরীক্ষার জন্য খুবই উপযোগী। আপনারা ক্লাসটি অবশ্যই শেয়ার মেনশন করবেন, আপনার বন্ধুদের উপকার হবে এবং আপনাদেরও উপকার হবে। একটু কমেন্টে জানান যে আমাকে স্পষ্ট দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আমরা আপনাদের আগ্রহ উদ্দীপনা থাকলে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের সাথে সাথে সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নের আলোচনা করব। পাশাপাশি উত্তরপত্রে কিভাবে লিখবেন এবং লিখলে একজন পরীক্ষক খুশি হবে, তার মন জয় করা যাবে, সেই টেকনিকও আপনাদের শেখায় দিব। আপনারা দ্রুত ক্লাসটি শেয়ার করেন এবং মেনশন করেন। ডিয়ার স্টুডেন্টস, আশা করি আপনারা আমাকে স্পষ্ট এবং দেখতে এবং শুনতে পাচ্ছেন। তো আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আমি আবারও বলছি, আজকে আমরা আলোচনা করব Marketing ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের একটি সাবজেক্ট, একটি কোর্স, বাংলাদেশের কর বিধি, Taxation in Bangladesh. এই সাবজেক্টটির পরীক্ষা আগামী একুশ তারিখে। তো আজকের এই সাজেশনমূলক ক্লাস বা গাইডলাইন ক্লাস তাদের জন্য খুবই ফলপ্রসূ হবে যারা একদমই পড়াশোনা করেন নাই, মানে অল্প পড়ে আর কি ভালো করতে চান। অল্প পড়ে বলতে যে এইরকম না, এটা রিসার্চেবল এবং গবেষণালব্ধ সাজেশন ক্লাস। মোটামুটি আপনি একটা ভালো স্কোর করতে পারবেন। আর যারা দীর্ঘমেয়াদী পড়াশোনা করেছেন তারা তো আরও ভালো করবেন এবং এই প্রশ্নগুলো দেখলে তাদের জন্য আরও বেশি ফলপ্রসূ হবে। তো যাই হোক, এখন যদি যারা একদমই পড়াশোনা করে নাই তাদের যদি বলা হয় পাঁচশো কোশ্চেন পড়েন, আসলে তো সম্ভব না। কিন্তু এখানে যে ধারণাগুলো দেওয়া হবে, আপনার পাঁচশো কোশ্চেন পড়ার চেয়ে আপনি যদি এইটা পড়েন, তাহলে বেশি ফলপ্রসূ হবে, কারণ এই মুহূর্তে আপনার হাতে সময় সংক্ষিপ্ত। তো যাই হোক, আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের ঐতিহাসিক সাজেশন এবং গাইডলাইন ক্লাসে। এবং এই সাজেশনমূলক ক্লাস যেটা আমরা সাজিয়েছি, এইটা বিগত বছরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করা হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে সরকারি সাত কলেজ, সেই কলেজের প্রশ্নগুলো আমরা কিন্তু অ্যানালাইসিস করে এখানে সাজানো আছে। অর্থাৎ এখানে যে প্রশ্নগুলো সাজানো হয়েছে এগুলো বারবার পরীক্ষায় আসছে, অতএব আপনাদেরও আসবে। তো আপনারা ক্লাসটি শেয়ার মেনশন করেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের দ্রুত কমেন্টে জানান। আচ্ছা, তো আমরা শুরুতেই অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্ব নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই নোট করবেন এবং ক্লাসগুলো ভালো লাগলে শেয়ার মেনশন করবেন, বুঝতে পারলে ডান লিখবেন। আর আলোচনার আমাদের আলোচনার চেয়ে যদি আপনাদের কাছে বেটার কোনো ইনফরমেশন থাকে অবশ্যই আপনারা কি করবেন, কমেন্টে জানাবেন। আপনার উপকার হবে, আপনার বন্ধুদের উপকার হবে। আমরা কেউ কারো প্রতিপক্ষ বা প্রতিদ্বন্দ্বী নই, প্রত্যেকেই পরস্পরের সহযোগী সহযোদ্ধা। সম্পর্ক হোক সহযোগিতার, সম্প্রীতির এবং ভ্রাতৃত্বের। চলুন আমরা প্রথম প্রশ্নটা দেখব, আয়কর কি? আয়কর শব্দের সাথে কিন্তু আমরা সবাই পরিচিত। আসলে জেনে নেই, আয়কর আইনের বিধান অনুসারে এক বা একাধিক উৎস থেকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয়ের উপর কর ধার্য করা হলে তাকে আয়কর বলে। এরপর আমরা দেখব প্রগতিশীল কর বলতে কি বোঝায়। যে কর ব্যবস্থায় উচ্চস্তরের আয় হতে ক্রমবর্ধমান হারে কর আদায় করার নীতি অনুসরণ করা হয় তাকে প্রগতিশীল কর বলে। এরপর আমরা তিন নম্বর প্রশ্ন দেখব, অনাবর্তক আয় কি? যে সকল আয় পুনঃসংগঠিত বা অর্জিত হয় না কিংবা করদাতা পুনরায় পাবার নিশ্চিত করতে পারে না তাকে অনাবর্তক আয় বলে। আপনারা বুঝে থাকলে অবশ্যই কমেন্টে ডান লিখবেন। এরপর আমরা দেখব কর বর্ষ কি? যে আর্থিক বছরে যে আর্থিক বছরে বা অর্থ বছরে করদাতার আয়কর নির্ধারণ করা হয় সেই আর্থিক বছরই তার আয় বর্ষ বা কর নির্ধারণী বর্ষ। সাধারণত আয় বছরের পরবর্তী বছরকে কর বর্ষ বলে। সাধারণত আয় বছরের পরবর্তী বছরকে কর বর্ষ বলা হয়। এরপরে করদাতা সংজ্ঞায়িত কর কি? যে ব্যক্তি কোনরূপ প্রত্যক্ষ সুবিধার প্রত্যাশা না করে সরকারকে বাধ্যতামূলকভাবে কর, জরিমানা, ফি ও অন্যান্য ধার্যকৃত অর্থ পরিশোধে বাধ্য করে থাকে তাকে করদাতা বলে।
আচ্ছা, আপনারা ক্লাসটি শেয়ার মেনশন করেন ডিয়ার স্টুডেন্টস। তথ্যগুলো খুবই আপনাদের জন্য পরীক্ষার জন্য হেল্পফুল মনে হবে। পরীক্ষার হলে গিয়ে মনে হবে যে ইস, ক্লাসটা কেন করলাম না বা ক্লাসটা কেন শেয়ার করলাম না, আমার আর এক বন্ধুর উপকার হইতো। আচ্ছা, মহিলা করদাতাদের ক্ষেত্রে দুই হাজার আঠারো উনিশ করবর্ষের জন্য করমুক্ত আয়ের সীমা কত? আয়ের সীমা হচ্ছে চার লাখ টাকা। এরপরে দেখব বাণিজ্যিক সিকিউরিটি বলতে কি বোঝায়। সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন কর্তৃক অনুমোদিত কোনো কোম্পানি বা স্থানীয় কর্তৃপক্ষ যেমন সিটি কর্পোরেশন, পোর্ট ট্রাস্ট বা কোনো কোম্পানির পক্ষে অন্য কারো কর্তৃক ইস্যুকৃত সিকিউরিটিকে বাণিজ্যিক সিকিউরিটি বলে। এরপর আট নম্বর প্রশ্ন, আয়ের মোট স্ফীতকরণ বলতে কি বোঝায়? আয়ের মোট স্ফীতকরণ বলতে কি বোঝায় আমি একটু বোঝার চেষ্টা করি। করদাতা যে সকল ক্ষেত্রে নিট সুদ প্রাপ্ত হয় ওই সকল ক্ষেত্রে প্রাপ্ত সুদকে মোট সুদে পরিণত করার প্রক্রিয়াকে সুদের মোটাঙ্কিতকরণ বা আয়ের মোট স্ফীতকরণ বলে। নয় নম্বর, গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বলতে কি বোঝায়? গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বলতে কি বোঝায়? গৃহ সম্পত্তির ভাড়া দিয়ে যে ন্যায় ও যুক্তিসঙ্গত ভাড়া আশা করা যায় তাকে গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য বলে। আচ্ছা, অনেকে কমেন্ট করেছে, আমরা একটু দেখি কে কোথা থেকে আমাদের ক্লাসে যুক্ত হয়েছে। নাহিদ ফয়সাল যুক্ত হয়েছে, এরপরে রাতুল সাহা, আপনি ক্লাসটি শেয়ার মেনশন করেন। আচ্ছা, এরপর আমরা দেখব কৃষি খাতে লোকসানের জের টানা বলতে কি বোঝায়? কৃষি খাতে লোকসানের জের জের টানা বলতে কি বোঝায়? কৃষি আয় খাতে আয় গণনাকালে লোকসান মানে লস হলে এবং এই লোকসান আয়কর অধ্যাদেশের সাঁইত্রিশ ধারা পূরণ করা না গেলে পরবর্তী বছরের ওই একই খাতে আয় ধারা পূরণের উদ্দেশ্যে টেনে লওয়াকে কৃষি খাতে লোকসানের জের টানা বলে। আচ্ছা, এরপরে আমরা দেখব টার্ন ওভার কর কি? টার্ন ওভার কর কি? যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের বার্ষিক বিক্রয় পঞ্চাশ লাখ টাকার ঊর্ধ্বে কিন্তু তিন কোটি টাকার নিম্নে সেসব সম্পত্তি বা প্রতিষ্ঠান পনেরো পার্সেন্ট হারে মূল্য সংযোজন করের পরিবর্তে চার পার্সেন্ট হারে যে কর প্রদান করে তাকে টার্ন ওভার কর বলে। বারো নম্বর প্রশ্ন, ভ্যাট কোন প্রকৃতির কর? ভ্যাট হচ্ছে একটি পরোক্ষ কর। আপনাদের এখানে পরীক্ষা আসতে পারে যে ভ্যাটের পূর্ণরূপ কি।
ভ্যাটের পূর্ণরূপ পরীক্ষায় কি আসতে পারে ডিয়ার স্টুডেন্টস? কোশ্চেন, ভ্যাটের পূর্ণরূপ। তাহলে আমরা জানি কি ভ্যালু অ্যাডেড ট্যাক্স। আবার আসতে পারে ভ্যাট কি বা কাকে বলে, হ্যাঁ, এভাবে প্রশ্ন কিন্তু হতে পারে। আচ্ছা, এরপরে আমরা দেখব আয়কর, সরি তেরো নম্বর প্রশ্ন, আর্থিক আইন কি? সরকার প্রতি বছর জাতীয় বাজেট প্রণয়ন করার সময় করের হার, ন্যূনতম করযোগ্য সীমা, নতুন কর আরোপ বা কর অব্যাহতি ইত্যাদি ঘোষণা করে থাকে। আয়কর সংক্রান্ত এ সকল সংশোধন কার্যকর করার জন্য প্রতি বছর সরকার যে আইন প্রণয়ন করে তাকে অর্থ বা আর্থিক আইন বলে। এরপরে আমরা দেখব প্রত্যক্ষ কর কাকে বলে। প্রত্যক্ষ কর কাকে বলে? যে কর কোনোভাবে এড়ানো বা অন্যের উপর চাপানো যায় না, যে কর কোনোভাবে এড়ানো বা অন্যের উপর চাপানো যায় না তাকে আমরা বলবো প্রত্যক্ষ কর। আচ্ছা, এরপরের প্রশ্ন, করদাতার আবাসিক মর্যাদা কি? করদাতার আবাসিক মর্যাদা কি? এটা আমরা একটু বোঝার চেষ্টা করি। আয়কর ধার্যের উদ্দেশ্যে করদাতার বাসস্থানগত অবস্থানের ভিত্তিতে যে মর্যাদা নির্ণীত হয় তাকে করদাতার আবাসিক মর্যাদা বলা হয়। এরপরে আমরা আয় বর্ষ, আচ্ছা আয় বর্ষ কি একটু বোঝার চেষ্টা করি। আয়কর আইন অনুযায়ী একটি নির্দিষ্ট বছরের আয়ের উপর ঠিক তার পরবর্তী বছরে আয়কর ধার্য করা হয়। যে বছরে আয়ের উপর আয়কর ধার্য করা হয় তাকে আয় বর্ষ বা হিসাব বর্ষ বলে। এরপরে আমরা সতেরো নম্বর প্রশ্ন দেখব, বেতন পূরকের সংজ্ঞা দাও। বেতন পূরকের সংজ্ঞা দাও। কর্মচারী নিয়োগকর্তার নিকট হতে, কর্মচারী নিয়োগকর্তার নিকট হতে চাকরির শর্ত অনুসারে আয় বর্ষে বেতন ছাড়াও যে সকল আর্থিক বা অনার্থিক সুযোগ সুবিধা পায় বা ভোগ করে তাকে তাকে আমরা বলবো কি বেতন পূরক। এরপরে মহার্ঘ ভাতা কি? মহার্ঘ ভাতা কি এটা বোঝার চেষ্টা করি। জীবন ধারণের ব্যয় বৃদ্ধির ফলে সুষ্ঠুভাবে জীবনযাপনের জন্য নিয়োগকর্তা কর্মীকে যে ভাতা প্রদান করে তাকে মহার্ঘ ভাতা বলে। অর্থাৎ আমাদের যারা কর্মচারী সরকারি বেসরকারি, বেসরকারি বেসরকারিতে এটার পরিমাণ হয়তো খুবই কম, বিভিন্ন সেক্টরগুলোতে দেয় কিনা, তবে সরকারিতে সরকারি যারা জব হোল্ডার তাদেরকে কিন্তু এই মহার্ঘ ভাতা দেওয়া হয়।
আচ্ছা, এরপরে দেখেন উনিশ নাম্বার, বন্ড ওয়াশিং লেনদেন কি? কর ফাঁকি বা কর এড়ানোর উদ্দেশ্যে অনেক সময় সিকিউরিটির মালিক সিকিউরিটির উপর সুদ প্রদেয় হওয়ার কিছু পূর্বে পুনরায় ক্রয় বা ফেরত নেওয়ার শর্তে কোনো বিশ্বাসী বা আপনজনের নিকট সিকিউরিটি বিক্রয় বা হস্তান্তর করে থাকলে এরূপ লেনদেনকে কপট লেনদেন বলে। আচ্ছা, এরপরে দেখেন অকর ধার্য আয় কাকে বলে? অকর ধার্য আয় কাকে বলে? করদাতার মোট আয় নির্ধারণে যে সকল আয় অন্তর্ভুক্ত হয় না তাকে অকর অকরধার্য আয় বলে। এরপরে লভ্যাংশ কি? লভ্যাংশ বলতে কোম্পানির শেয়ার ক্রয়জনিত মুনাফাকে বোঝায়। লভ্যাংশ বলতে কোম্পানির শেয়ার ক্রয়জনিত মুনাফাকে বোঝায়। এরপর আমরা দেখব পূর্ণরূপ। আপনাদের কিন্তু পূর্ণরূপ থেকে দুই থেকে তিন নম্বরের প্রশ্ন থাকে চূড়ান্ত পরীক্ষায়। ই টিন এর পূর্ণরূপকে আপনারা জানেন যে ইলেকট্রনিক ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। এরপর তেইশ নাম্বার, মূল্য সংযোজন কর কি? কোনো উৎপাদিত পণ্য বা সেবার সংযোজিত মূল্যের উপর যে কর প্রদান করা হয় তাকে মূল্য সংযোজন কর বলে। এরপরে কর অবকাশ কি? কিছু কিছু নির্দিষ্ট শ্রেণীর শিল্প প্রতিষ্ঠান নতুনভাবে স্থাপন করলে তার আয়ের উপর জাতীয় রাজস্ব বোর্ড একটি নির্ধারিত সময়কালের জন্য প্রয়োজনীয় শর্ত সাপেক্ষে আয়কর অব্যাহতি দিয়ে থাকেন। কর অব্যাহতি প্রাপ্ত ওই সময়কালকে কর অবকাশ বলা হয়। আচ্ছা, এরপরে পঁচিশ নাম্বার কোশ্চেন, টিন এর পূর্ণরূপ কি? পূর্ণরূপ সংক্রান্ত কিন্তু প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কিন্তু পরীক্ষায় থাকবে। ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। এরপরে ছাব্বিশ নাম্বার প্রশ্ন, বার্ষিক বৃত্তি কি? নিয়োগকর্তার নিকট হতে নিয়োগকর্তার নিকট হতে কর্মী নির্দিষ্ট বছরের ভিত্তিতে যে অর্থ গ্রহণ করে থাকে তাকে বার্ষিক বৃত্তি বলে। নিয়োগকর্তার নিকট হতে কর্মী নির্দিষ্ট বছরের ভিত্তিতে যে অর্থ গ্রহণ করে থাকে তাকে বার্ষিক বৃত্তি বলা হয়। এরপরে আমরা দেখব আঠাশ সাতাশ নাম্বার প্রশ্ন, স্পট কর নির্ধারণ কি? স্পট কর নির্ধারণ কি? কোনো বিক্রয় কেন্দ্র বা বাণিজ্যিক বাজারে ব্যবসায় বা পেশা পরিচালনা করেন অথবা সামান্য প্রতিষ্ঠান রহিয়াছে, উপকর কমিশনার তার প্রদেয় কর যে প্রক্রিয়ায় বর্ণিত হারে নির্ধারণ করেন তাকে তাই স্পট কর নির্ধারণ। এরপর আমরা দেখব কর মুক্ত আয় কি? কর মুক্ত আয়, করদাতার যে সকল আয় করদাতার যে সকল আয় করযোগ্য ন্যূনতম সীমা ও গড় করের হার নির্ধারণের উদ্দেশ্যে মোট আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয়, কিন্তু পরবর্তীতে গড় হারে কর রেয়াত পাওয়া যায় তাকে করমুক্ত আয় বলে। এরপরে অ্যাপিলেট ট্রাইব্যুনাল কি? অ্যাপিলেট ট্রাইব্যুনাল কি?
হ্যাঁ স্যার ম্যাথ করান। হ্যাঁ, আমাদের Oli Sir ফরা ফাহাদ বলছেন, Oli Sir এটা করিয়ে দিবে আপনাদের ম্যাথের বিষয়ে। স্যার ওটা আমি শুধু আপনাদের সাথে থিওরি বিষয় নিয়ে আলোচনা করছি আজকে একুশ তারিখের পরীক্ষার জন্য। আমাদের সম্মানিত Oli Sir উনি আপনাদের ম্যাথের বিষয়ে উনি দিক নির্দেশনা এবং পরীক্ষায় কিভাবে ভালো করা যায়, প্রশ্ন কিভাবে কমন পাবে, কোন জায়গা থেকে প্রশ্ন হবে, আপনাদের পূর্ণাঙ্গ একটা রোডম্যাপ দিবে ইনশাআল্লাহ। অ্যাপিলেট ট্রাইব্যুনাল কি দেখেন, আয়কর অধ্যাদেশের এগারো ধারা অনুসারে প্রয়োজনীয় সংখ্যক বিচার বিভাগীয় ও হিসাব বিভাগীয় সদস্য নিয়ে অ্যাপিলেট ট্রাইব্যুনাল গঠিত হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন মন্ত্রণালয় কর্তৃক সদস্যগণ নিয়োগপ্রাপ্ত হন। এটি আয়কর সংক্রান্ত সর্বোচ্চ বিচার বিভাগীয় কর্তৃপক্ষ। এরপর আমরা দেখব সার চার্জ কি। এই সার কিন্তু ক্ষেতের সার না, ঠিক আছে, জমিতে ভিটায় দেওয়া সার না, এটা হচ্ছে ট্যাক্সের সার। হ্যাঁ, সার চার্জ কি দেখি, আয়করের অতিরিক্ত করকে সার চার্জ বলা হয়। উনিশশো আঠারো সালের অর্থ আইনের ধারা ষোলো ক সংযোজনের মাধ্যমে সার চার্জ আরোপ করা হয়েছে। আচ্ছা, এরপরে আয়কর রিটার্ন কি? আয়কর রিটার্ন কি? আয়কর রিটার্ন হলো এক ধরনের ফরম বা যা কর নির্ধারণের পূর্বে আয় বছরের জন্য উপকর কমিশনারের নিকট দাখিল করতে হয়। এর মাধ্যমে কর দায় নির্ণয় করা হয়ে থাকে। এরপরে দেখেন গ্র্যাচুইটি কি? গ্র্যাচুইটি কারা পায়? মানে বিশেষ করে সরকারি জব হোল্ডার যারা, তারা পেনশন, গ্র্যাচুইটি, হ্যাঁ এ সবগুলোই পায়, এককালীন পেনশন, গ্র্যাচুইটি, হ্যাঁ এগুলো পেয়ে থাকে। তো আপনারা যারা স্বপ্ন দেখছেন বিসিএস ক্যাডার হবেন বা ভালো গ্রেডের একটা চাকরি করবেন বাংলাদেশ প্রেক্ষাপটে, আপনি সেক্ষেত্রে যদি সরকারি জবে যান, আপনি একটা কথা আছে না, হাতি মলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। তো যারা সরকারি জব হোল্ডার তারা তাদের ডিমান্ড এরকম, যদি সরকারি জব করে কোনো মানুষ বা কোনো ব্যক্তি, ধরেন রহিম আর রহিমা, হ্যাঁ রহিম নামের একজন ব্যক্তি সরকারি জব করছে, সে যদি মারাও যায়, তার যে পেনশন এগুলো তার কিন্তু সন্তান সন্ততি ভোগ করবে। কিন্তু বর্তমানে মেয়েরা যদি সরকারি জব করে, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু একটা সময় আগে প্রচলন ছিল যে স্বামী মারা গেলে কে পাবে? তার বাচ্চা কাচ্চা, তার ওয়াইফ পাবে। হ্যাঁ, কিন্তু এটা এখন যদি কোনো মেয়ে মানুষ বা মহিলা বা নারী যারা সরকারি জব হোল্ডার আছে, হ্যাঁ তারা যদি মারা যায়, তার পেনশন, তার গ্র্যাচুইটি কে পাবে? তার হচ্ছে স্বামী, তার বাচ্চা কাচ্চারা। এখন বিষয় হচ্ছে দুই প্রেক্ষাপটেই যদি দ্বিতীয় বিয়ে আবদ্ধ হয়, সেক্ষেত্রে কিন্তু আর এটা পাওয়া সম্ভব হবে না।
তো আপনারা যারা জব হোল্ডার হতে চান, গভর্নমেন্ট জব হোল্ডার, তাদেরকে কিন্তু পড়াশোনা করতে হবে, পরিশ্রম করতে হবে। আচ্ছা দেখেন, চাকরির মেয়াদকাল শেষে কর্মী তার নিয়োগকর্তার নিকট থেকে যে থেকে এককালীন যে অর্থপ্রাপ্ত হন তাকে আনুতোষিক বা গ্র্যাচুইটি বলা হয়। এরপরে করপাত কি দেখেন, করপাত তেত্রিশ নম্বর প্রশ্ন। করপাত হচ্ছে করের চূড়ান্ত আশ্রয়স্থল। যদি কর সঞ্চালন বা স্থানান্তর করা যায় তবে চূড়ান্তভাবে করের আর্থিক ভার অন্যের উপর বর্তায়। করের সর্বশেষ আর্থিক দায়ভারকে করপাত বলা হয়। আচ্ছা, এরপর আমরা দেখব বেতন পূরক কি। কর্মচারী নিয়োগকর্তার নিকট হতে চাকরির শর্ত অনুসারে আয় বর্ষে বেতন ছাড়াও যে সকল আর্থিক বা অনার্থিক সুযোগ সুবিধা পায় বা ভোগ করে থাকে তাকে বেতন পূরক বলে। এরপরে আবগারি শুল্ক কি? দেশের অভ্যন্তরে উৎপাদিত পণ্যের উপর আরোপিত করকে আবগারি শুল্ক বলে। আবগারি শুল্ক কি বলেন তো? দেশের অভ্যন্তরে উৎপাদিত পণ্যের উপর আরোপিত করকে আবগারি শুল্ক বলা হয়। এরপরে দ্বৈত কর কি? দ্বৈত কর করদাতার দুই বা ততোধিক দেশে আয় থাকলে, করদাতার দুই বা ততোধিক যারা কর দেয়, এইরকম করদাতার দুই বা ততোধিক দেশে আয় থাকলে, ইনকাম থাকলে করযোগ্য এক এলাকার কর প্রদানে অন্যান্য দেশের আয়ের উপর যাতে দুবার কর প্রদান করতে না হয় তার জন্য অধ্যাদেশ গৃহীত ব্যবস্থাকে দ্বৈত কর বলা হয়। এরপরে বিনিয়োগ ভাতা কি? করদাতার প্রযোজ্য বা অনুমোদিত বিনিয়োগের উপর যে রেয়াত পেয়ে থাকে তাকে বিনিয়োগ ভাতা বলে। এরপরে কপট লেনদেন কি? কপট লেনদেন এটা আমরা দেখছি। আহ মূলধনী লাভ কি দেখেন, মূলধনী লাভ বলতে মূলধনী সম্পত্তির হস্তান্তরজনিত লাভকে বোঝায়। এরপরে সম্পূরক শুল্ক কি? বিভিন্ন প্রকার বিলাসদ্রব্যের আমদানি ও ব্যবহার নিরুৎসাহিত করার জন্য মূল্য সংযোজন করের অতিরিক্ত যে কর ধার্য করা হয় তাকে সম্পূরক কর বা শুল্ক বলে। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টে ডান লেখেন এবং শেয়ার মেনশন করেন। আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্টে ডান এবং শেয়ার মেনশন করেন, শেয়ার মেনশন। বুঝে থাকলে অবশ্যই কমেন্টে শেয়ার মেনশন করেন, কমেন্টে ডান লেখেন, শেয়ার মেনশন করেন। আচ্ছা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা আপনাদের সাথে আলোচনা করব সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নের যে সাজেশন আপনাদের সাথে আমরা শেয়ার করব সেটা নিয়ে। দেখেন অধ্যায় এক আয়কর, এখান থেকে আমরা পাঁচটা প্রশ্ন দিয়েছি যে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে করের ভূমিকা আলোচনা করো, আয়কর ধার্যের উদ্দেশ্যে আয়ের বৈশিষ্ট্য, এভাবে আমরা পাঁচটা প্রশ্ন দিয়েছি। আমি আপনাদের সাথে আজকে ক্লাসে শুধু থিওরি অংশটা নিয়ে আলোচনা করব, আর আমাদের সম্মানিত Oli Sir উনি আপনাদের সাথে ম্যাথ বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন।
আচ্ছা, এরপরে অধ্যায় দুই দেখেন, আয়ের শ্রেণী বিভাগ, এখান থেকে আমরা প্রশ্ন দিয়েছি দুইটা। এরপরে আয়ের খাতসমূহ, এখান থেকে আমরা প্রশ্ন দিয়েছি সাতটা। এরপরে অধ্যায় চার কর নির্ধারণ ও আদায়, এখান থেকে আমরা প্রশ্ন দিয়েছি চারটা। অধ্যায় পাঁচ আয়কর কর্তৃপক্ষ, এখান থেকে আমরা প্রশ্ন দিয়েছি পাঁচটা। এরপরে অধ্যায় ছয়, এখান থেকে মূল্য সংযোজন কর, এখান থেকে আমরা প্রশ্ন রেখেছি দুইটা। এখন বিষয় হচ্ছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, স্যার আমরা তাহলে অধ্যায় তো অনেক, আবার ম্যাথও করতে হবে, তাহলে আমরা থিওরির জন্য কোন অধ্যায়গুলো বেশি গুরুত্ব দেব? আপনাদের প্রতি পরামর্শ, আমাদের এই সাজেশন থেকে যে অধ্যায় থেকে প্রশ্ন বেশি নেওয়া হয়েছে সেই অধ্যায়ের গুরুত্ব তত বেশি, যে অধ্যায় থেকে প্রশ্ন যত বেশি নেওয়া হয়েছে সেই অধ্যায় থেকে গুরুত্ব বিচারে তার গুরুত্ব তত বেশি। সেক্ষেত্রে আপনি এক অধ্যায়, এরপরে আপনি তিন অধ্যায়, এরপরে আপনি পড়তে পারেন পাঁচ অধ্যায়, এরপরে তারপরে ক্রম অনুসারে আপনি পড়তে পারেন চার অধ্যায়, অর্থাৎ এই অধ্যায়গুলো পড়তে হবে। আপনাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আপনি অনেক পড়াশোনা করেছেন, অনেক জানেন, কিন্তু পরীক্ষার খাতায় তো আপনাকে কি করতে হবে, লিখতে হবে, লেখার কৌশলটাও তো আপনাকে জানতে হবে। এবং fifty percent math, fifty percent theory থাকবে। আপনাকে ম্যাথ এবং থিওরি দুটা মিলেই কিন্তু ভালো রেজাল্ট করতে হবে। এখন বিষয় হচ্ছে এই থিওরি সাবজেক্ট আপনি পড়ছেন, অনেক তথ্য জানেন, এখন পরীক্ষার খাতায় তো উপস্থাপন করতে হবে, সেক্ষেত্রে কৌশলটা তো আপনাকে জানতে হবে। কৌশলটা কি, যে যদি পরীক্ষায় দেখেন সংজ্ঞা কাকে বলে, বলতে কি বোঝায়, এই টাইপের প্রশ্ন আসছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, সেক্ষেত্রে করবেন হচ্ছে এই কয়েকটা ধাপ, যে ধাপগুলো বলি এইটা ফলো করবেন। প্রথমে আপনি শুরু করবেন তিন থেকে চার বাক্য লিখলেন, এরপরে বিশেষজ্ঞ বা মনীষীদের সংজ্ঞা কমপক্ষে দুইটা, এরপরে কিছু বৈশিষ্ট্য উল্লেখ করলেন, সম্ভব হলে উদাহরণ গ্রাফ চার্ট ব্যবহার করবেন যদি ওই প্রশ্নের জন্য প্রয়োজন হয়। এরপরে আপনি এক বাক্যে শেষ করবেন বা দুই বাক্যে শেষ করবেন। এরপরে দেখেন প্রশ্নের ধরন হচ্ছে পার্থক্য, তুলনা, বৈসাদৃশ্য, অমিল, এই শব্দগুলো দ্বারা যে কোনো প্রশ্নের পার্থক্যকেই বোঝায়। তাহলে এই প্রশ্নটা আপনি কিভাবে সাজাবেন পরীক্ষার খাতায়? প্রথম ধাপে আপনি দুই তিন বাক্য, চার বাক্য লিখলেন, লেখার পরে এক নজরে পার্থক্যের বিষয় বা ভিত্তিগুলো, মানে কয়টা বিষয়ের উপর ভিত্তি করে আপনি পার্থক্য নিরূপণ করবেন, এক নজরে আপনি বুলেট পয়েন্ট দিয়ে হোক বা এক দুই দিয়ে হোক লিখবেন, তারপরে ছক সাজাইয়া ছকের মধ্যে পার্থক্যের তথ্যগুলো তুলে ধরবেন।
এভাবে আপনি শেষ করবেন। এরপরে প্রশ্নের ধরন হচ্ছে সুবিধা, ইতিবাচক দিক, ভালো দিক, সুপারিশ, এই টাইপের প্রশ্ন আসলে আপনি কি করবেন যে প্রারম্ভিক কথা লিখবেন, এরপরে মূল পয়েন্টগুলো সাজাবেন, অনুরূপভাবে কি করবেন আলোচনা করবেন। সেক্ষেত্রে উদাহরণ এবং মনীষীদের সংজ্ঞা খুবই ফলপ্রসূ হবে। এরপরে প্রশ্নের ধরন, গুরুত্ব, প্রয়োজনীয়তা, ভূমিকা, তাৎপর্য, উপযোগিতা, এই টাইপের প্রশ্নগুলো সেম প্যাটার্নে আপনি লেখার চেষ্টা করবেন। আর এরপরে অসুবিধা, সীমাবদ্ধতা, বাধা, চ্যালেঞ্জ, নেতিবাচক দিক, কুফল, এই টাইপের প্রশ্ন আসলেও যেভাবে বললাম এভাবে আপনারা সাজাবেন। আচ্ছা, প্রকৃতি, আওতা, পরিধি, বিষয়বস্তু, এটাও এই টাইপের প্রশ্ন সেম নিয়ম প্রযোজ্য। এরপরে ধরন, উদ্দেশ্য, বৈশিষ্ট্যের ক্ষেত্রেও সেম। এখন আপনাদের প্রতি পরামর্শ থাকবে, কি পরামর্শ, যে আপনারা অবশ্যই যেহেতু একুশ তারিখের পরীক্ষার মধ্য দিয়ে আপনাদের থার্ড ইয়ারের পরীক্ষা শেষ হচ্ছে, আর শেষ হওয়ার এক মাস বা দেড় মাস দুই মাস পরে আপনাদের ফোর্থ ইয়ারের ক্লাস শুরু হবে, তো সেক্ষেত্রে একুশ তারিখের পরীক্ষার জন্য আপনাদের পরামর্শ যে আপনারা কোনো প্রশ্নে আশি মার্কের অ্যান্সার করে আসবেন, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে পরীক্ষক যেন বিরক্ত না হয় পরীক্ষার হলে এমন কাজ করেন না, কারণ একজনের কারণে যেন পুরা হলের উপর প্রেশার না পড়ে, এটা একটু খেয়াল রাখবেন। আর আপনাদের পরীক্ষা পরবর্তী আপনাদের জন্য করণীয় কি, ফোর্থ ইয়ারে কিভাবে পড়াশোনা করবেন, কারণ ফোর্থ ইয়ারে গেলে তো একটা ক্যারিয়ারের চাপ, চাকরি বাজারে প্রবেশের একটা চাপ আসে। এই দুটার ব্যালেন্স আপনাদের পরীক্ষা শেষ হলেই, পরীক্ষা শেষ হওয়ার শেষ হলেই আপনাদের জন্য আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব যে আপনাদের ফোর্থ ইয়ারে, ফাইনাল ইয়ারে করণীয় কি এবং বর্জনীয় কি। কারণ এই ফাইনাল ইয়ার এমন একটি সেশন যেখানে আপনাকে ফাইট করতে হবে দুইটা দিক, একটা হচ্ছে একাডেমিক রেজাল্টের একটা গড় সিজিপিএ ভালো রাখতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে যে জবের জন্য প্রস্তুতি নিতে হবে, ক্যারিয়ারের জন্য ভাবতে হবে। তো যাই হোক, আজকের সাজেশন ক্লাস আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে আপনাদের পরীক্ষা শেষ হোক এই কামনা রেখে আজকে লাইভ ক্লাস এখানে শেষ করছি। দেখা হবে বিজয়ে, দেখা হবে সফলতায়, দেখা হবে জীবন যুদ্ধের এক পাহাড় চূড়া স্বপ্ন পূরণ করার দেশে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।